নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা বদরুল ইসলাম বদরুল ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমার সমর্থনে আজকে জালালপুর ইউনিয়নের আজকের এই কর্মী সভায় সম্মানিত সভাপতি, আমাদের জালালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি আমাদের মেম্বার শফিক ভাই, এখানে ইতিমধ্যে আপনাদের সম্মুখে বক্তব্য দিয়েছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আমাদের মদন মোহন কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয় মুখ অরুণ দেবনাথ সাগর। আপনাদের সম্মুখে ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন আমাদের জালালপুর ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান, আমাদের জালালপুরে ছাত্রলীগ থেকে বেড়ে ওঠা, আমাদের যুবলীগ করে আজকে জালালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ওয়েস আহমদ। আপনাদের সম্মুখে ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য আব্দুল সালাম সোহেল ভাই, আমাদের শাহিন সহ এখানে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমাদের তৃণমূলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমাদের বিভিন্ন ইউনিয়ন পরিষদের অনেক মেম্বার বৃন্দ আমাকে ভালোবেসে এখানে এসেছেন, ওনারা বক্তব্য দিয়েছেন, বিভিন্ন দলের আমার শুভাকাঙ্ক্ষীরা এখানে বক্তব্য দিয়েছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি প্রথমেই আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এত রাত পর্যন্ত আপনারা সবাই আমাকে ভালোবেসে আপনারা এই এলাকার উন্নয়নের স্বার্থে, দক্ষিণ সুরমাবাসীর উন্নয়নের স্বার্থে আপনারা সবাই এখানে অনেক রাত পর্যন্ত বসে আপনারা অপেক্ষা করছেন আমার জন্য। এই জন্য আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমরা আসরের নামাজের পর থেকে আমরা আনিলগঞ্জ বাজারে, জালালপুর থেকে রওনা দিয়ে আমরা আনিলগঞ্জ বাজারে মাগরিবের নামাজের পরে গণসংযোগ করেছি।
আমরা মানিকপাশায় গণসংযোগ করে আমরা যে আবহাওয়া ছিল, সেই আবহাওয়ার মধ্যে আমরা কল্পনা করতে পারি নাই আজকে যে এত সুন্দর, এত বড় একটি কর্মী সভা, আমাদের কর্মী সভা জনসভায় রূপান্তরিত হবে, এটা আমরা কল্পনা করি নাই। কিন্তু আজকের এই কর্মী সভা জনসভায় রূপান্তরিত হয়ে আপনারা জালালপুরবাসী প্রমাণ করেছেন, আপনারা আমাকে কতটুকু আপন করে নিয়েছেন, সেটুকু আমি আজকে আপনাদের মাঝে পেয়েছি। আমি আপনাদেরকে এই ওয়াদা করতে পারি, আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থী হয়েছি। আমার একটি মহৎ উদ্দেশ্য আছে। আমি প্রথমেই যেটা করব, আমি উপজেলা পরিষদকে একটি সমন্বয়ের আশ্রয়স্থল, সমন্বয়ের একটা জায়গা হিসাবে আমি পরিণত করব, সেটা আমি আপনাদের কাছে ওয়াদা করব। আপনারা সবাই জানেন, দীর্ঘদিন থেকে আমাদের জালালপুরে, আমাদের দক্ষিণ সুরমা উপজেলা আমাদের এবং এমপি সাহেব আমাদের উপজেলা পরিষদের সমন্বয় না থাকার কারণে আমরা দক্ষিণ সুরমাবাসী আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমরা সেই সমন্বয়ের স্বার্থে আমাদের সবাই আমার পক্ষে একত্রিত হয়েছেন, সবাই দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছেন। আমি যেন সবার একটি আশা, আমাকে যদি উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিষ্ঠিত করা যায় বা চেয়ারম্যান হিসাবে মনোনীত করা যায়, আপনাদের সবার, আমাদের দক্ষিণ সুরমা উপজেলাবাসীর দল মত নির্বিশেষে সবাই আমার প্রতি একটাই আকাঙ্ক্ষা, একটাই চাওয়া যে আমি উপজেলা পরিষদকে একটি সমন্বয়ের জায়গা করে নিব এবং সেই উপজেলা পরিষদের মাধ্যমে আমরা দক্ষিণ সুরমা উপজেলাকে আমরা স্মার্ট এবং নান্দনিক উপজেলা করতে পারবো। আপনারা সবাই জানেন, আমাদের উপজেলা পরিষদের প্রধান উপদেষ্টা হচ্ছেন আমাদের মাননীয় স্থানীয় মাননীয় সংসদ সদস্যরা থাকেন। আমি মাননীয় সংসদ সদস্যের পরামর্শ নিয়ে এবং আমাদের সকল ইউনিয়নের আমাদের চেয়ারম্যান মেম্বারদের আমি পরামর্শ নিয়ে আমি কিভাবে দক্ষিণ সুরমা উপজেলাকে একটি স্মার্ট এবং নান্দনিক উপজেলা করা যায় সেই লক্ষ্যে আমি আপ্রাণ চেষ্টা করে যাব, সেই ওয়াদাটুকু আমি আপনাদের করে যেতে চাই। আমি পাশাপাশি আপনাদের কাছে আমি 2014 সালে একবার ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলাম টিয়া পাখি নিয়ে। আপনারা এখানে যারা, আমি দলীয় সমর্থনে, আমি দলীয় প্রার্থী হিসাবে ভাইস চেয়ারম্যান নির্বাচনে দাঁড়িয়েছিলাম এবং নির্বাচন করেছিলাম। সেই সময় মহান আল্লাহর হুকুম হয় নাই, কিন্তু আপনারা এখানে অনেকেই আমার জন্য অনেক কষ্ট করেছেন, কিন্তু আমি নির্বাচিত হতে পারি নাই। এটা মহান আল্লাহর হুকুম হয় নাই বলে নির্বাচিত হয় নাই। তারপরেও আমি নির্বাচিত না হওয়ার পরেও আমি মাঠ ছাড়ি নাই। দীর্ঘদিন থেকে আমি মাঠে আছি, মাঠে কাজ করে যাচ্ছি এবং আমি 2001 সাল থেকে উপজেলা আওয়ামী লীগের সাথে জড়িত। আমি প্রথমে উপজেলা আওয়ামী লীগের সদস্য ছিলাম, পরবর্তীতে সরাসরি ভোটের মাধ্যমে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়। বর্তমানে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বে আছি। আমি সেই সুবাদে আমি দক্ষিণ সুরমার আনাচে কানাচে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো পাড়ায় নাই যেখানে আমার যাওয়া হয় নাই, বা এমন কোনো কারোর সাথে যেন এমন কোনো পাড়া নাই যেখানে আমার কোনো না কোনো একজনের সাথেও যেন আমার সম্পর্ক নাই। আমি উপজেলা আওয়ামী লীগ করেছি বলে আমি বিভিন্ন এলাকায় গিয়েছি, সেই সুবাদে আমার অনেকের সাথে আমার গভীর সম্পর্ক হয়েছে। সেই সাথে আমাদের সাবেক এমপি মাহমুদুজ্জামান চৌধুরী কয়েস ভাই 2008 সালে নির্বাচিত হওয়ার পর আমি দক্ষিণ সুরমার অনেক উন্নয়নমূলক কাজকর্মের সাথে জড়িত ছিলাম। আমি এবং পেশায় একজন ঠিকাদার, কন্ট্রাক্টরি ব্যবসা আমার পেশা।